নেতৃবৃন্দ দেশপ্রেমী জনতা আমি আপনাদের কাছে আমার এত উপলব্ধি ব্যক্ত করতে চাই আজকে সকালে পত্রিকা দেখার পরে আর থাকা এই সকালে আশা করে মনে হলে শেখ খাসিফা জীব শেখ মুজিবুর রহমানকে স্বাধীন আসার মুসলিম দেশের রস্ত্রপান সেই ব্যক্তি মা দেওয়ার পরে তার নামে মুক্তি স্থাপন করে শেখ হাসিনা কি চিন্তা করেন উনি কি বেশি কষ্ট দিতে আমরা সংগ্রামী দলটা সারা বাংলাদেশে আজকে শেখ মুজিবের অনেক মুক্তি স্থাপন করেছেন কিন্তু সরকার কথা বলতে চাই আজকে কি

একজন মুসলমান মহিলা সেই ব্যক্তি সেই থেকে আমরা বলতেছি যে মুক্তির কোন পদক্ষেপ নেবেন না ভাঙা হবে ইনশাআল্লাহ আমরা বলতে চাই আপনি না তার চেয়ে ভালো কিছু করেন এই মিলানের জন্য রাশিয়া যেতে হবে না এদেশের